কোন বিছানায় শুবো চিঙ্কি তুই এই লাল শার্ক বিছানায় শুয়ে পড় মাম্মা মাম্মা আমার খুব ঘুম পেয়েছে আমি কোন বিছানায় শুবো চিন্টু তুই এই নীল শার্ক বিছানায় শুয়ে পড় আন্টি আন্টি আমার খুব ঘুম পেয়েছে আমি কোন বিছানায় শুবো বুলটু তোর বাবা তোর জন্য কাঁঠাল বিছানা দিয়ে গেছে তুই এটাতেই শুয়ে পড় আরে না আন্টি আমার কাঁঠাল বিছানা একদম ভালো লাগে না আমার জন্য অন্য কিছু বিছানা দাও ঠিক আছে আমি আমার ম্যাজিক শক্তি দিয়ে এই বিছানাটাকে পাল্টে দিচ্ছি কিন্তু সেটা দেখার আগে তোমরা বলো তোমরা টাকা ভালোবাসো না নিজের মাকে যারা নিজের মাকে ভালোবাসো তারা ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও আর কমেন্টে আই লাভ ইউ মা লিখে দাও আরে বা বার্গার বিছানা আমার এতে আজকে সারা রাত ঘুম হবে মাম্মা আমার ঘুম পেয়েছে আমি কোন বিছানায় শুবো চিঙ্কি তুই এই লাল শার্ক বিছানায় শুয়ে পড় মাম্মা মাম্মা আমার খুব ঘুম পেয়েছে আমি কোন বিছানায় শুবো চিন্টু তুই এই নীল শার্ক বিছানায় শুয়ে পড় আন্টি আন্টি আমার খুব ঘুম পেয়েছে আমি কোন বিছানায় শুবো বল্টু তোর বাবা বাবা তোর জন্য কাঁঠাল বিছানা দিয়ে গেছে তুই এটাতেই শুয়ে পড় আরে না আন্টি আমার কাঁঠাল বিছানা একদম ভালো লাগে না আমার জন্য অন্য কিছু বিছানা দাও ঠিক আছে আমি আমার ম্যাজিক শক্তি দিয়ে এই বিছানাটাকে পাল্টা দিচ্ছি কিন্তু সেটা দেখার আগে তোমরা বলো তোমরা টাকা ভালোবাসো না নিজের মাকে যারা নিজের মাকে ভালোবাসো তারা ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও আর কমেন্টে আই লাভ ইউ মা লিখে দাও আরে বা বার্গার বিছানা আমার এতে আজকে সারা রাত ঘুমাবে মাম্মা আমার ঘুম পেয়েছে আমি কোন বিছানায় শুবো চিঙ্কি তুই এই লাল শার্ক বিছানায় শুয়ে পড় মাম্মা মাম্মা আমার খুব ঘুম পেয়েছে আমি কোন বিছানায় শুবো চিন্টু তুই এই নীল শার্ক বিছানায় শুয়ে পড় আন্টি আন্টি আমার খুব ঘুম পেয়েছে আমি কোন বিছানায় শুবো বলটু তোর বাবা তোর জন্য কাঁঠাল বিছানা দিয়ে গেছে তুই এটাতেই শুয়ে পড় আরে না আন্টি আমার কাঁঠাল বিছানা একদম ভালো লাগে না আমার জন্য অন্য কিছু বিছানা দাও ঠিক আছে আমি আমার ম্যাজিক শক্তি দিয়ে এই বিছানাটাকে পাল্টে দিচ্ছি কিন্তু সেটা দেখার আগে তোমরা বলো তোমরা টাকা ভালোবাসো না নিজের মাকে যারা নিজের মাকে ভালোবাসো তারা ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও আর কমেন্টে আই লাভ ইউ মা লিখে দাও আরে বা বার্গার বিছানা আমারে তো আজকে সারা রাত ঘুম হবে মাম্মা আমার ঘুম পেয়েছে আমি কোন বিছানায় শুবো চিঙ্কি তুই এই লাল শার্ক বিছানায় শুয়ে পড় মাম্মা মাম্মা আমার খুব ঘুম পেয়েছে আমি কোন বিছানায় শুবো চিন্টু তুই এই নীল শার্ক বিছানায় শুয়ে পড় আন্টি আন্টি আমার খুব ঘুম পেয়েছে আমি কোন বিছানায় শুবো বল্টু তোর বাবা তোর জন্য কাঁঠাল বিছানা দিয়ে গেছে তুই এটাতেই শুয়ে পড় আরে না আন্টি আমার কাঁঠাল বিছানা একদম ভালো লাগে না আমার জন্য অন্য কিছু বিছানা দাও ঠিক আছে আমি আমার এই পাল্টে দিচ্ছি কিন্তু সেটা দেখার আগে টাকা মাকে যারা নিজের মাকে ভালোবাসো তারা ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও আর লাভ ইউ মা লিখে দাও আরে বাড় বিছানা আমার এতে আজকে সারা রাত ঘুম হবে মাম্মা আমার ঘুম পেয়েছে আমি কোন বিছানায় শুবো চিঙ্কি তুই এই লাল সার্ক বিছানায় শুয়ে পড় মা মামা আমার খুব ঘুম পেয়েছে আমি কোন বিছানায় শুভ চিন্তু তুই নীল শার্ক বিছানায় না আন্টি আমার কাঁঠাল বিছানা একদম ভালো লাগে না আমার জন্য অন্য কিছু বিছানা দাও ঠিক আছে আমি আমার ম্যাজিক শক্তি দিয়ে এই বিছানাটাকে পাল্টা দিচ্ছি কিন্তু সেটা দেখার আগে তোমরা বলো তোমরা টাকা ভালোবাসো না নিজের মাকে যারা নিজের মাকে ভালোবাসো তারা ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও আর কমেন্টে আই লাভ ইউ মা লিখে দাও আরে বা বার্গার বিছানা আমার এতে আজকে সারা রাত ঘুম হবে মাম্মা আমার ঘুম পেয়েছে আমি কোন বিছানায় শুবো চিঙ্কি তুই এই লাল শার্ক বিছানায় শুয়ে পড় মাম্মা মাম্মা আমার খুব ঘুম পেয়েছে আমি কোন বিছানায় শুবো চিন্টু তুই এই নীল শার্ক বিছানায় শুয়ে পড় আন্টি আন্টি আমার খুব ঘুম পেয়েছে আমি কোন বিছানায় শুবো বল্টু তোর বাবা তোর জন্য কাঠাল বিছানা দিয়ে গেছে তুই এটাতেই শুয়ে পড় আরে না আন্টি আমার কাটাল বিছানা একদম ভালো লাগে না আমার জন্য অন্য কিছু বিছানা দাও ঠিক আছে আমি আমার ম্যাজিক শক্তি দিয়ে এই বিছানাটাকে পাল্টে দিচ্ছি কিন্তু সেটা দেখার আগে তোমরা বলো তোমরা টাকা ভালোবাসো না নিজের মাকে যারা নিজের মাকে ভালোবাসো তারা ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও আর কমেন্টে আই লাভ ইউ মা লিখে দাও আরে বা বার্গার বিছানা আমার এতে আজকে সারা রাত ঘুম হবে মাম্মা আমার ঘুম পেয়েছে আমি কোন বিছানায় শুবো চিঙ্কি তুই এই লাল শার্ক বিছানায় শুয়ে পড় মাম্মা মাম্মা আমার খুব ঘুম পেয়েছে আমি কোন বিছানায় শুবো চিন্টু তুই এই নীল শার্ক বিছানায় শুয়ে পড় আন্টি আন্টি আমার খুব ঘুম পেয়েছে আমি কোন বিছানায় শুবো বলটু তোর বাবা তোর জন্য কাঠাল বিছানা দিয়ে গেছে তুই এটাতেই শুয়ে পড় আরে না আন্টি আমার কাঁঠাল বিছানা একদম ভালো লাগে না আমার জন্য অন্য কিছু বিছানা দাও ঠিক আছে আমি আমার ম্যাজিক শক্তি দিয়ে এই বিছানাটাকে পাল্টা দিচ্ছি কিন্তু সেটা দেখার আগে তোমরা বলো তোমরা টাকা ভালোবাসো না নিজের মাকে যারা নিজের মাকে ভালোবাসো তারা ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব

একদম ভালো লাগে না আমার জন্য অন্য কিছু বিছানা দাও ঠিক আছে আমি আমার ম্যাজিক শক্তি দিয়ে এই বিছানাটাকে পাল্টে দিচ্ছি কিন্তু সেটা দেখার আগে তোমরা বলো তোমরা টাকা ভালোবাসো না নিজের মাকে যারা নিজের মাকে ভালোবাসো তারা ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও আর কমেন্টে আই লাভ ইউ মা লিখে দাও আরে বা বার্গার বিছানা আমারে এতে আজকে সারা রাত ঘুম হবে মাম্মা আমার ঘুম পেয়েছে আমি কোন বিছানায় শুবো চিঙ্কি তুই এই লাল শার্ক বিছানায় শুয়ে পড় মাম্মা মাম্মা আমার খুব ঘুম পেয়েছে আমি কোন বিছানায় এসো বউ চিন্টু তুই এই নীল শার্ক বিছানায় শুয়ে পড় আন্টি আন্টি আমার খুব ঘুম পেয়েছে আমি কোন বিছানায় এসো বউ বল্টু তোর বাবা তোর জন্য কাঠাল বিছানা দিয়ে গেছে তুই এটাতেই শুয়ে পড় আরে না আন্টি আমার কাঁঠাল বিছানা একদম ভালো লাগে না আমার জন্য অন্য কিছু বিছানা দাও ঠিক আছে আমি আমার ম্যাজিক শক্তি দিয়ে এই বিছানাটাকে পাল্টে দিচ্ছি কিন্তু সেটা দেখার আগে তোমরা বলো তোমরা টাকা ভালোবাসো না নিজের মাকে যারা নিজের মাকে ভালোবাসো তারা ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও আর কমেন্টে আই লাভ ইউ মা লিখে দাও আরে বা বার্গার বিছানা আমার এটা আজকে সারা রাত ঘুম হবে মাম্মা আমার ঘুম পেয়েছে আমি কোন বিছানায় শুবো চিঙ্কি তুই এই লাল শার্ক বিছানায় শুয়ে পড় মাম্মা মাম্মা আমার খুব ঘুম পেয়েছে আমি কোন বিছানায় শুবো চিন্টু তুই এই নীল শার্ক বিছানায় শুয়ে পড় আন্টি আন্টি আমার খুব ঘুম পেয়েছে আমি কোন বিছানায় শুবো বলটু তোর বাবা তোর জন্য কাঁঠাল বিছানা দিয়ে গেছে তুই এটাতেই শুয়ে পড় আরে না আন্টি আমার কাটাল বিছানা একদম ভালো লাগে না আমার জন্য অন্য কিছু বিছানা দাও ঠিক আছে আমি আমার ম্যাজিক শক্তি দিয়ে এই বিছানাটাকে পাল্টে দিচ্ছি কিন্তু সেটা দেখার আগে তোমরা বলো তোমরা টাকা ভালোবাসো না নিজের মাকে যারা নিজের মাকে ভালোবাসো তারা ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও আর কমেন্টে আই লাভ ইউ মা লিখে দাও আরে বা বার্গার বিছানা আমার এতে আজকে সারা রাত ঘুম হবে মাম্মা আমার ঘুম পেয়েছে আমি কোন বিছানায় শুবো চিঙ্কি তুই এই লাল শার্ক বিছানায় শুয়ে পড় মাম্মা মাম্মা আমার খুব ঘুম পেয়েছে আমি কোন বিছানায় শুবো চিন্টু তুই এই নীল শার্ক বিছানায় শুয়ে পড় আন্টি আন্টি আমার খুব ঘুম পেয়েছে আমি কোন বিছানায় শোবো বলটু তোর বাবা তোর জন্য কাঁঠাল বিছানা দিয়ে গেছে তুই এটাতেই শুয়ে পড় আরে না আন্টি আমার কাঁঠাল বিছানা একদম ভালো লাগে না আমার জন্য অন্য কিছু বিছানা দাও ঠিক আছে আমি আমার ম্যাজিক শক্তি দিয়ে এই বিছানাটাকে পাল্টে দিচ্ছি কিন্তু সেটা দেখার আগে তোমরা বলো তোমরা টাকা ভালোবাসো না নিজের মাকে যারা নিজের মাকে ভালোবাসো তারা ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও আর কমেন্টে আই লাভ ইউ মা লিখে দাও আরে বা বারগা বিছানা আমার এতে আজকে সারা রাত ঘুম হবে মামা আমার ঘুম পেয়েছে আমি কোন বিছানায় এই নীল শার্ক বিছানায় আনটি আনটি আমার খুব ঘুম পেয়েছে আমি কোন বিছানায় শুবো বলটু তোর বাবা তোর জন্য কাঁঠাল বিছানা দিয়ে গেছে তুই এটাতেই শুয়ে পড় আরে না আন্টি আমার কাঁঠাল বিছানা একদম ভালো লাগে না আমার জন্য অন্য কিছু বিছানা দাও ঠিক আছে আমি আমার ম্যাজিক শক্তি দিয়ে এই বিছানাটাকে পাল্টা দিচ্ছি কিন্তু সেটা দেখার আগে তোমরা বলো তোমরা টাকা ভালোবাসো না নিজের মাকে যারা নিজের মাকে ভালোবাসো করে নাও আরে বা সারা রাত ঘুম হবে মাম্মা আমার ঘুম পেয়েছে আমি কোন বিছানায় শুবো চিঙ্কি তুই এই লাল শার্ক বিছানায় শুয়ে পড় মাম্মা মাম্মা আমার খুব ঘুম পেয়েছে আমি কোন বিছানায় শুবো চিন্টু তুই এই নীল শার্ক বিছানায় শুয়ে পড় আন্টি আন্টি আমার খুব ঘুম পেয়েছে আমি কোন বিছানায় শোবো বলটু তোর বাবা তোর জন্য কাঁঠাল বিছানা দিয়ে গেছে তুই এটাতেই শুয়ে পড় আরে না আন্টি আমার কাঁঠাল বিছানা একদম ভালো লাগে না আমার জন্য অন্য কিছু বিছানা দাও ঠিক আছে আমি আমার ম্যাজিক শক্তি দিয়ে এই বিছানাটাকে পাল্টে দিচ্ছি কিন্তু সেটা দেখার আগে তোমরা বলো তোমরা টাকা ভালোবাসো না নিজের মাকে যারা নিজের মাকে ভালোবাসো তারা ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও আর কমেন্টে আই লাভ ইউ মা লিখে দাও আরে বা বার্গার বিছানা আমার এতে আজকে সারা রাত ঘুমবি মাম্মা আমার ঘুম পেয়েছে আমি কোন বিছানায় শুবো চিঙ্কি তুই এই লাল শার্ক বিছানায় শুয়ে পড় মাম্মা মাম্মা আমার খুব ঘুম পেয়েছে আমি কোন বিছানায় শুবো চিন্টু তুই এই নীল শার্ক বিছানায় শুয়ে পড় আন্টি আন্টি আমার খুব ঘুম পেয়েছে আমি কোন বিছানায় শুবো বল্টু তোর বাবা তোর জন্য কাঁঠাল বিছানা দিয়ে গেছে তুই এটাতেই শুয়ে পড় আরে না আন্টি আমার কাঁঠাল বিছানা একদম ভালো লাগে না আমার জন্য অন্য কিছু বিছানা দাও ঠিক আছে আমি আমার ম্যাজিক শক্তি দিয়ে এই বিছানাটাকে পাল্টে দিচ্ছি কিন্তু সেটা দেখার আগে তোমরা বলো তোমরা টাকা ভালোবাসো না নিজের মাকে যারা নিজের মাকে ভালোবাসো তারা ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও আর কমেন্টে আই লাভ ইউ মা লিখে দাও আরে বা বার্গার বিছানা আমার এতে আজকে সারা রাত ঘুম মাম্মা আমার ঘুম পেয়েছে আমি কোন বিছানায় শুবো চিঙ্কি তুই এই লাল শার্ক বিছানায় শুয়ে পড় মাম্মা মাম্মা আমার খুব ঘুম পেয়েছে আমি কোন বিছানায় শুবো চিন্টু তুই এই নীল শার্ক বিছানায় শুয়ে পড় আন্টি আন্টি আমার খুব ঘুম পেয়েছে আমি কোন বিছানায় শোবো বলটু তোর বাবা তোর জন্য কাঁঠাল বিছানা দিয়ে গেছে তুই এটাতেই শুয়ে পড় আরে না আন্টি আমার কাঁঠাল বিছানা একদম ভালো লাগে না আমার জন্য অন্য কিছু বিছানা দাও ঠিক আছে আমি আমার ম্যাজিক শক্তি দিয়ে এই বিছানাটাকে পাল্টে দিচ্ছি কিন্তু সেটা দেখার আগে তোমরা বলো তোমরা টাকা ভালোবাসো না নিজের মাকে যারা নিজের মাকে ভালোবাসো তারা ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও আর কমেন্টে আই লাভ ইউ মা লিখে দাও আরে বা বার্গার বিছানা আমার এতে আজকে সারা রাত ঘুম হবে মাম্মা আমার ঘুম পেয়েছে আমি কোন বিছানায় শুবো চিঙ্কি তুই এই লাল শার্ক বিছানায়ীল শার্ক বিছানায় বিছানায় শুবো বল্টু তোর বাবা তোর জন্য কাঁঠাল বিছানা দিয়ে গেছে তুই এটাতেই শুয়ে পড় আরে না আনটি আমার কাঁঠাল বিছানা একদম ভালো লাগে না আমার জন্য অন্য কিছু বিছানা দাও ঠিক আছে আমি আমার ম্যাজিক শক্তি দিয়ে এই বিছানাটাকে পাল্টা দিচ্ছি কিন্তু সেটা দেখার আগে তোমরা বলো তোমরা টাকা ভালোবাসো না নিজের মাকে যারা নিজের মাকে ভালোবাসো তারা ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও আর কমেন্টে আই লাভ মা লিখে দাও আরে বা বার্গার বিছানা আমারে তো আজকে সারা রাত আমার ঘুম পেয়েছে আমি কোন বিছানায় শুবো চিঙ্কি তুই এই লাল শার্ক বিছানায় শুয়ে পড় মাম্মা মাম্মা আমার খুব ঘুম পেয়েছে আমি কোন বিছানায় শুবো চিন্টু তুই এই নীল শার্ক বিছানায় শুয়ে পড় আন্টি আন্টি আমার খুব ঘুম পেয়েছে আমি কোন বিছানা বিছানা এই সবু বলটু তোর বাবা তোর জন্য কাঁঠাল বিছানা দিয়ে গেছে তুই এটাতেই শুয়ে পড় আরে না আমার কাটাল বিছানা একদম ভালো লাগে না আমার জন্য অন্য কিছু বিছানা দাও ঠিক আছে আমি আমার ম্যাজিক শক্তি দিয়ে এই বিছানাটাকে পাল্টে দিচ্ছি কিন্তু সেটা দেখার আগে তোমরা বলো তোমরা টাকা ভালোবাসো না নিজের মাকে যারা নিজের মাকে ভালোবাসো তারা ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও আর কমেন্টে আই লাভ ইউ মা লিখে দাও আরে বা বার্গার বিছানা আমার এতে আজকে সারা রাত ঘুম হবে মাম্মা আমার ঘুম পেয়েছে আমি কোন বিছানায় শুবো চিংকি তুই এই লাল শার্ক বিছানায় শুয়ে পড় মাম্মা মাম্মা আমার খুব ঘুম পেয়েছে আমি কোন বিছানায় শুবো চিন্টু তুই এই নীল শার্ক বিছানায় শুয়ে পড় আন্টি আন্টি আমার খুব ঘুম পেয়েছে আমি কোন বিছানায় শুবো বলটু তোর বাবা তোর জন্য কাঁঠাল বিছানা দিয়ে গেছে তুই এটাতেই শুয়ে পড় আরে না আন্টি আমার কাঁঠাল বিছানা একদম ভালো লাগে না আমার জন্য অন্য কিছু বিছানা দাও ঠিক আছে আমি আমার ম্যাজিক শক্তি দিয়ে এই বিছানাটাকে পাল্টে দিচ্ছি কিন্তু সেটা দেখার আগে তোমরা বলো তোমরা টাকা ভালোবাসো না নিজের মাকে যারা নিজের মাকে ভালোবাসো তারা ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও আর কমেন্টে আই লাভ ইউ মা লিখে দাও আরে বা বারগার বিছানা আমার এতে আজকে সারা রাত ঘুম হবে মাম্মা আমার ঘুম পেয়েছে আমি কোন বিছানায় শুবো চিঙ্কি তুই এই লাল শার্ক বিছানায় শুয়ে পড় মাম্মা মাম্মা আমার খুব ঘুম পেয়েছে আমি কোন বিছানায় শুবো চিন্টু তুই এই নীল শার্ক বিছানায় শুয়ে পড় আন্টি আন্টি আমার খুব ঘুম পেয়েছে আমি কোন বিছানায় শুবো বল্টু তোর বাবা বাবা তোর জন্য কাঁঠাল বিছানা দিয়ে গেছে তুই এটাতেই শুয়ে পড় আরে না আন্টি আমার কাঁঠাল বিছানা একদম ভালো লাগে না আমার জন্য অন্য কিছু বিছানা দাও ঠিক আছে আমি আমার ম্যাজিক শক্তি দিয়ে এই বিছানাটাকে পাল্টে দিচ্ছি কিন্তু সেটা দেখার আগে তোমরা বলো তোমরা টাকা ভালোবাসো না নিজের মাকে যারা নিজের মাকে ভালোবাসো তারা ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও আর কমেন্টে আই লাভ ইউ মা লিখে দাও আরে বা বার্গার বিছানা আমার এতে আজকে সারা রাত ঘুম হবে মাম্মা আমার ঘুম পেয়েছে আমি কোন বিছানায় শুবো চিঙ্কি তুই এই লাল শার্ক বিছানায় শুয়ে পড় মাম্মা মাম্মা আমার খুব ঘুম পেয়েছে আমি কোন বিছানায় শুয়ে আন্টি আন্টি আমার খুব ঘুম পেয়েছে আমি কোন বিছানায় বাবা কাঁঠাল বিছানা দিয়ে গেছে তুই এটাতেই শুয়ে পড় আরে না আন্টি আমার কাঁঠাল বিছানা একদম ভালো লাগে না আমার জন্য অন্য কিছু বিছানা দাও ঠিক আছে আমি আমার ম্যাজিক শক্তি দিয়ে এই বিছানাটাকে পাল্টে দিচ্ছি কিন্তু সেটা দেখার আগে তোমরা বলো তোমরা টাকা ভালোবাসো না নিজের মাকে যারা নিজের মাকে ভালোবাসো তারা ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও আর কমেন্টে আই লাভ ইউ মা লিখে দাও আরে বা বার্গার বিছানা আমার এতে আজকে সারা রাত ঘুম হবে মাম্মা আমার ঘুম পেয়েছে আমি কোন বিছানায় শুবো চিঙ্কি তুই এই লাল শার্ক বিছানায় শুয়ে পড় মাম্মা মাম্মা আমার খুব ঘুম পেয়েছে আমি কোন বিছানায় শুবো চিন্টু তুই এই নীল শার্ক বিছানায় শুয়ে পড় আন্টি আন্টি আমার খুব ঘুম পেয়েছে আমি কোন বিছানায় শুবো বল্টু তোর বাবা তোর জন্য কাঁঠাল বিছানা দিয়ে গেছে তুই এটাতেই শুয়ে পড় আরে না আন্টি আমার কাঁঠাল বিছানা একদম ভালো লাগে না আমার জন্য অন্য কিছু বিছানা দাও ঠিক আছে আমি আমার ম্যাজিক শক্তি দিয়ে এই বিছানাটাকে পাল্টে দিচ্ছি কিন্তু সেটা দেখার আগে টাকা ভালোবাসো নিজের যারা নিজের মাকে ভালোবাসো তারা ভিডিও তে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও আর কমেন্টে লাভ ইউ মা লিখে দাও আরে বা বার্গার বিছানা আমার এতে আজকে সারা রাত ঘুম হবে মাম্মা আমার ঘুম পেয়েছে আমি কোন বিছানায় শুভ চিঙ্কি তুই এই লাল শার্ক বিছানায় শুয়ে পড় মামা মামা আমার খুব ঘুম পেয়েছে আমি কোন বিছানায় শুভ চিন্তু তুই এই নীল শার্কায় আনটি আনটি আমার খুব পেয়েছে আমি কোন তোর বাবা বিছানা দিয়ে গেছে এটাতেই আরে না আনটি আমার কাটাল বিছানা একদম ভালো লাগে না আমার জন্য অন্য কিছু বিছানা দাও ঠিক আছে আমি আমার ম্যাজিক শক্তি দিয়ে এই বিছানাটাকে পাল্টে দিচ্ছি কিন্তু সেটা দেখার আগে তোমরা বলো তোমরা টাকা ভালোবাসো না নিজের মাকে যারা নিজের মাকে ভালোবাসো তারা ভিডিও ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও আর কমেন্টে আই লাভ ইউ মা লিখে দাও আরে বা বারগার বিছানা আমার এতে আজকে সারা রাত ঘুম হবে মাম্মা আমার ঘুম পেয়েছে আমি কোন বিছানায় শুবো চিঙ্কি তুই এই লাল শার্ক বিছানায় শুয়ে পড় মাম্মা মাম্মা আমার খুব ঘুম পেয়েছে আমি কোন বিছানায় শুবো চিন্টু তুই এই নীল শার্ক বিছানায় শুয়ে পড় আন্টি আন্টি আমার খুব ঘুম পেয়েছে আমি কোন বিছানায় শুবো বল্টু তোর বাবা তোর জন্য কাঠাল বিছানা দিয়ে গেছে তুই এটাতেই শুয়ে পড় আরে না আন্টি আমার কাঁঠাল বিছানা একদম ভালো লাগে না আমার জন্য অন্য কিছু বিছানা দাও ঠিক আছে আমি আমার ম্যাজিক শক্তি দিয়ে এই বিছানাটাকে পাল্টে দিচ্ছি কিন্তু সেটা দেখার আগে তোমরা বলো তোমরা টাকা ভালোবাসো না নিজের মাকে যারা নিজের মাকে ভালোবাসো তারা ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও আর কমেন্টে আই লাভ ইউ মা লিখে দাও আরে বা বার্গার বিছানা আমার এতে আজকে সারা রাত ঘুম মাম্মা আমার ঘুম পেয়েছে আমি কোন বিছানায় শুবো চিঙ্কি তুই এই লাল শার্ক বিছানায় শুয়ে পড় মাম্মা মাম্মা আমার খুব ঘুম পেয়েছে আমি কোন বিছানায় শুবো চিন্তু তুই এই নীল শার্ক বিছানায় আন্টি আন্টি আমার খুব পেয়েছে আমি কোন বাবা জন্য কাঁঠাল বিছানা দিয়ে গেছে আরে না আমার জন্য অন্য কিছু বিছানা দাও ঠিক আছে আমি আমার ম্যাজিক শক্তি দিয়ে এই বিছানাটাকে পাল্টা দিচ্ছি কিন্তু সেটা দেখার আগে তোমরা বলো তোমরা টাকা ভালোবাসো না নিজের মাকে যারা নিজের মাকে ভালোবাসো তারা ভিডিও একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব

তো ভালো লাগে আমার জন্য অন্য কিছু বিছানা দাও ঠিক আছে আমি আমার ম্যাজিক শক্তি দিয়ে এই বিছানাটাকে পাল্টে দিচ্ছি কিন্তু সেটা দেখার আগে তোমরা বলো তোমরা টাকা ভালোবাসো না নিজের মাকে যারা নিজের মাকে ভালোবাসো তারা ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও আর কমেন্টে আই লাভ ইউ মা লিখে দাও আরে বা বার্গার বিছানা আমার এটা আজকে সারা রাত ঘুম হবে মাম্মা আমার ঘুম পেয়েছে আমি কোন বিছানায় শুবো চিঙ্কি তুই এই লাল শার্ক বিছানায় শুয়ে পড় মাম্মা মাম্মা আমার খুব ঘুম পেয়েছে আমি কোন বিছানায় শুভ চিন্টু তুই এই নীল শার্ক বিছানায় শুয়ে পড় আন্টি আন্টি আমার খুব ঘুম পেয়েছে আমি কোন বিছানায় শুভ বলটু তোর বাবা তোর জন্য কাঁঠাল বিছানা দিয়ে গেছে তুই এটাতেই শুয়ে পড় আরে না আন্টি আমার কাঁঠাল বিছানা একদম ভালো লাগে না আমার জন্য অন্য কিছু বিছানা দাও ঠিক আছে আমি আমার ম্যাজিক শক্তি দিয়ে এই বিছানাটাকে পাল্টে দিচ্ছি কিন্তু সেটা দেখার আগে তোমরা বলো তোমরা টাকা ভালোবাসো না নিজের মাকে যারা নিজের মাকে ভালোবাসো তারা ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও আর কমেন্টে আই লাভ ইউ মা লিখে అరే బా బార్గర్ బ